এক মাস আগে তালাক হয়েছে, এটা নাম নিয়েছেন এক মৌলানা সাহেবের, আবার বিয়ে করেছে, এই বিয়ে কি জায়েজ? যে এভাবে বিয়ে করুক, এক মাস আগে তালাক হয়েছে, ইসলামে তালাকের পদ্ধতি আছে। যদি স্ত্রী খোলা করে নিয়ে যায়, সে যদি ভুল বুঝতে পারে, যে কোনো সময় আসতে চায় আসতে পারে, কিন্তু পুরুষ যদি তালাক দেয় তাহলে তাকে 3 মাসে 3 তালাক দিতে হবে, 3 তহুরে 3 তালাক, 3 পবিত্র অবস্থায়। হায়েজের পরে যখন পবিত্র হবে, সহবাসের পূর্বেই তাকে এক তালাক, এই এক তালাক থাকবে আবার ঋতুবতী হওয়ার পূর্ব পর্যন্ত এক মাস, এক মাস তার সাথে সহবাস করা হারাম, করতে পারবে না এক মাস। এটা এক মাসে এক তালাক। আপনি এক তালাক দিয়ে দেখবেন যে স্ত্রী সোজা হয়েছে কিনা, শরীয়ত মেনে চলে কিনা, আনুগত্য করে কিনা। সোজা হলো না, পরে আবার ঋতুবতী আবার যখন পবিত্র হবে, দ্বিতীয় মাসে 2 তালাক, দ্বিতীয় তালাক। তাহলে 2 মাসে কয় তালাক হলো? 2 তালাক। ওই মাস এক মাস আবার দেখবেন যে ফিরে কিনা। 2 মাস চলে গেছে, ওর সাথে সহবাস কি হারাম। তৃতীয় মাস, তৃতীয় মাসে আপনি যদি বুদ্ধিমান হন, তৃতীয় মাসে সরাসরি তালাক দিয়ে দিবেন না, এক মাস আরো 3 মাস পূর্ণ করবেন। 3 মাস হয়ে গেছে এখনো ফিরছে না, তখন ওখানে একটা তালাক দিয়ে দেন। তৃতীয় মাসে যদি মাসের প্রথমে যদি আপনি তালাক মেরে দেন, তাহলে একেবারে বায়েন তালাক, এই স্ত্রী আপনার জন্য হারাম, আর আসতে পারবে না। তবে কতক্ষণ, যদি এই স্ত্রী অন্য জায়গাতে আবার বিবাহ হয় শারী পদ্ধতিতে, শারী কারণে যদি আবার ওই স্ত্রী তাকে তালাক দেয়, সেই ক্ষেত্রে আপনি আবার নিতে পারেন। তবে একবারে 3 মাসে 3 তালাক দিয়ে দিলে ওই স্ত্রী আপনার জন্য হারাম। কিন্তু আজকের সমাজে এক বৈঠকে 3 তালাক দিয়ে বলছে যে একেবারে তালাক হয়ে গেছে, একে পাঁঠার সাথে বিবাহ দিতে হবে। এটা হলো হারাম, হিল্লা বিবাহ হারাম। লাআনাল্লাহ আল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু, যে হালালাকারী আর হালালাকৃত উভয়ের উপরে আল্লাহ অভিশাপ করেছেন। কথা বুঝেছেন? এটা বলা হয়েছে পাঁঠা বিবাহ বলা হয়েছে, আল্লাহ অভিশাপ করেছেন। এই যে হিল্লা বিবাহ, এটা যে কত কুরুচিপূর্ণ আশ্চর্য কথা, এটাই প্রথা হারাম, এই প্রথা জায়েজ নাই। খবরদার, এক বৈঠকে 3 তালাক মেরে দিয়ে পরপুরুষের কাছে বউকে ভাড়া দিয়ে, এটা এর চাইতে নিকৃষ্ট বেহায়াপনার কি হতে পারে বলেন? নাউজুবিল্লাহ। 3 মাসে 3 তালাক দিলে স্ত্রী হারাম হয়ে যাবে। আর এটা তো পারিবারিক ব্যাপার, কিভাবে তালাক হয়েছে আমি কিভাবে ফতোয়া দিব? যদি ওই মাওলানা সাহেব 3 মাসে 3 তালাক দিয়ে থাকে, তাহলে ওই স্ত্রী হারাম, সে আর ফেরত পাবে না, হারাম, তাকে বিয়ে করায় আর হারাম। আর যদি স্ত্রী খোলা করে নিয়ে গেছে, ভুল বুঝে আবার আসতে চাচ্ছে, আসতে পারে। স্বামী যদি পরকীয়ায় লিপ্ত হয়, স্ত্রী হিসেবে আমার করণীয় কি? সে তো আমার কথা শোনে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাপটা গোপনে রাখেন আর স্বামীকে নসিহা করেন, আল্লাহর ভয় দেখান। পাপটা গোপনে রাখেন, স্বামীকে নসিহা করেন, ভয় দেখান। ইসলামী শরিয়া যদি থাকে আর আপনার স্বামীর যদি এটা পাপটা প্রকাশ হতো, তাহলে তো আর বেঁচে থাকারই অধিকার নাই। আপনার স্বামী থাকুক আর না থাকুক, বেঁচে থাকার অধিকার নাই। যেহেতু পাপটা গোপন, গোপন রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাপ তোমরা গোপন রাখো, গোপন রাখেন, স্বামীকে নসিহা করেন, আল্লাহর ভয় দেখান, জেনার শাস্তির ভয় দেখান, যে বিবাহের পরে জেনা করলে দুনিয়াবি শাস্তি মৃত্যুদণ্ড, কবরে জাহান্নামের আগুনে পুড়িয়ে দিবেন, আর জেনাকারিনী, জেনাকার মহিলা জাহান্নামে তারা নিজেদের লজ্জাস্থানের গন্ধে তাদেরই বেঁচে থাকা কঠিন হবে। সাবধান, জেনার শাস্তি জাহান্নাম। এভাবে ভয় দেখান, তারপরেও হচ্ছে না, আর আপনিও এইভাবে মেনে নিতে পারছেন না, তাহলে যদি পরিবর্তনই না হয় তাহলে খোলা করে চলে যান, থাকার দরকার নেই। আর যদি আপনি ধৈর্য ধরে থাকতে পারেন, ওইভাবে বুঝিয়ে যদি ফিরে আসে, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ আপনার স্বামীকে হেদায়েত দান করুন। স্ত্রী তালাক দিলে তালাক হয় কিনা? স্ত্রী তালাক দিতে পারে না, তালাক দেওয়ার ক্ষমতা শুধু পুরুষের, স্বামীর। স্ত্রী খোলা করে নেবে, খোলা মানে বিচ্ছেদ হওয়া, খোলা করে নেওয়া, যে না তুমি শরীয়ত মানো না, কুফরি করো, তুমি ইসলাম মানো না, তুমি স্ত্রীর হক আদায় করো না, তোমার সাথে থাকা যাবে না, আমি গেলাম। এই চেয়ারম্যান, মেম্বার বা মাতব্বর কাউকে নিয়ে খোলা করে সই করে দিয়ে খোলা নিয়ে চলে যাবে, বাস। এই। আবার যদি 1 মাস পরে বা 3 মাস পরে আসতে চায়, তাহলে আবার নতুন করে বিবাহের মাধ্যমে কি করতে হবে? আসতে হবে। নতুন মোহরানা বেঁধে নতুন করে বিবাহ পড়ে আসতে হবে। কথা বুঝেছেন? হ্যাঁ।